বন্ধুরা, ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে আউজা এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটা কেমন কন্ডিশান আছে, এটা কোথায় আছে, সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই যদি আপনারা কিনেন, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দিয়ে ডিটেলসটা জানার পরে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, आउजा का 500 वाट का एक एम्पलीफायर बिक्री है। ये एम्पलीफायर ट्रांजिस्टर एम्पलीफायर है। इसका उम्र हुआ है एम्पलीफायर का 5 साल, तो रनिंग कंडीशन के अंदर ही है। इसमें अभी तक कोई बड़ा सारा काम वाम हुआ नहीं है। तो दोस्तों, इसमें सिर्फ एक वॉल्यूम चेंज किया गया है, लेकिन एम्पलीफायर कंडीशन ठीक ठाक ही है, रनिंग है। तो ये माल आप लोगों को मेरा एरिया में मिल जाएगा। तो आप लोग ये ट्रांजिस्टर वाला 500 आउजा का ये आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ଆଉଜା 500 ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି ପୁରୁଣା। କଣ୍ଡିସନ୍ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ବହୁତ ହି ବଢ଼ିଆ ଅଛି। ତୁମର ଏମ୍ପ୍ଲିଫାୟାରର ବଡ଼ ସଡ଼ ତୁମର କାଜକର୍ମ ହେଇନି, ରନିଂ କଣ୍ଡିସନରେ ମଧ୍ୟ ଅଛି। ଏମ୍ପ୍ଲିଫାୟାରର ତୁମର ଗୋଟେ ଭଲ୍ୟୁମ୍ ଚେଞ୍ଜ ହେଇଛି, ନାଇଁ ତ ତୁମର କଣ୍ଡିସନ୍ ଲୁହା କଣ୍ଡିସনের মধ্যেই ଅଛି। ବୟସ 5 বছর ହେଇଛି। ତ ଏଟା ମୋ এলাকার মধ্যে ଅଛି। তোমার এই আউজা 500 এই এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব, ମୋ দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, আউজা 500 একটা এমপ্লিফায়ার বিক্রি আছে। কন্ডিশান খুবই ভালো আছে। এমপ্লিফায়ারে বড় সড়ো সেরকম কিছু কাজকর্ম হয়নি, শুধু একটা ভলিউম চেঞ্জ হয়েছে। ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা এই আউজা 500টা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স 5 বছর হয়েছে। এটা ট্রানজিস্টার এমপ্লিফায়ার। তো এটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই আউজা 500 এমপ্লিফায়ারটা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। ভিডিওটা লাইক করলে আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আউজা 500 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে বড় সড়ো সেরকম কিছু কাজকর্ম হয়নি, একটা ভলিউম চেঞ্জ হয়েছে শুধু, না হলে ফ্রেশ কন্ডিশান, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এটা আমার এলাকার মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এর বয়স 5 বছর হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।